আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। Hello world two point zero channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে ঢাকা বনশ্রী থেকে কুমিল্লা লাকসামে রওনা করব ভ্রমণে। তো আশা করি এই ভিডিওটির শেষ অবধি পর্যন্ত আমার সাথেই থাকবেন সবাই। তো চলুন যাত্রা শুরু করা যাক। ঢাকা বনশ্রী থেকে যখন রওনা করি, এই যে চারপাশে অনেক সুন্দর সুন্দর কিছু আবাসন ভবন দেখা যায়, যেগুলি আসলে এই অঞ্চলে জহির ইসলাম কন্ট্রাক্টর, বাংলাদেশের যিনি খুব নামকরা একজন ব্যক্তিত্ব, ওনার প্ল্যানে, ওনার পরিকল্পনায় এই নগরী গড়ে ওঠে। এবং কি এর পাশে আফতাবনগর আরো একটি নগরী উনি সুপরিকল্পিতভাবে গড়ে তোলেন। ঢাকার আভিজাত্য এলাকার পাশে এই যে আফতাবনগর এবং বনশ্রী বর্তমানে আহ লোকারণ্যে ভরপুর। মানুষ এখানে খুব স্বস্তিতে আরামদায়কভাবে আহ জীবনযাপন করছে। এইখানে অনেক মানুষ আবাসন গড়ে তুলেছে, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। এই যে আপনারা দুই পাশে দেখতে পাচ্ছেন যে তিল পরিমাণ জায়গা খালি নেই, প্রত্যেকটা ভবন পাঁচতলা, সাততলা, দশতলা ভবন, এক একটা ভবনে চল্লিশটা তিরিশটা পরিবার ন্যূনতম বসবাস করে। মানে এখানে আপনার দুই চারটা ভবন মিলেই আমাদের মানে একটা গ্রামের সমান হয়ে যায়। হ্যাঁ, যেমন একটা গ্রামে আপনার বাড়ি থাকে, আপনার তিন চারটা বাড়ি মিলে একটা গ্রাম হয়। তো এখানে তিন চারটা অ্যাপার্টমেন্টে যেই পরিমাণে পরিবার বসবাস করে, সেই অনুযায়ী আপনার তিন চারটা অ্যাপার্টমেন্টেই একটা গ্রামের সমতুল্য হয়ে যায়। তো এই যে আমরা আস্তে আস্তে বিটিভি সেন্টারের সামনে চলে আসছি। এই যে বিটিভি সেন্টার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটাই কিন্তু বিটিভি বাংলাদেশ টেলিভিশনের মূল ফটক, অর্থাৎ এক নাম্বার গেট। হ্যাঁ, আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এর আশেপাশের এই দেখেন এরিয়া। হ্যাঁ, এই যে কি সুন্দর, হ্যাঁ, গাছ রয়েছে গেটের সামনে, দেখতেই ভালো লাগে। তো এই পাশে যদি আপনি ঘুরেন, এই দেখেন, হ্যাঁ, ওভারব্রিজ রয়েছে। তো এখান দিয়ে অসংখ্য মানুষ প্রতিদিন আসা যাওয়া করে। এই যে এই পাশটা দেখেন, এবং কি এটা হচ্ছে বিটিভি সেন্টারের ওয়াল। তো আমরা বাসে উঠে পড়লাম, রায়দা বাসে। বাসের এই যে দেখাচ্ছি লোকজন দেখেন, রায়দা বাসে কিন্তু মানে সহজে আপনার সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে থাকতে হয়। এই যে আস্তে আস্তে আমরা মালিবাগে চলে আসছি। তো মালিবাগের এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, যেতে যেতে ভিডিও করলাম। এই এলাকার দৃশ্যগুলা দেখতে খুবই ভালো লাগে। তো আপনারা যারা এই এলাকায় আসবেন তারা দেখতে পাবেন রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর ভবন, আবাসন এবং কি গাছ, সবুজ গাছ রয়েছে। গাছগুলা দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন সবুজে ঘেরা, মানে রাস্তার দুই পাশে খুব সুন্দর গাছগুলা মানুষকে কিছুটা হলেও গরম থেকে স্বস্তি দেয়, অক্সিজেন দেয়। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি শেষ পর্যন্ত ভালো কিছু দেখতে পাবেন। দেখতে দেখতে গোলাপবাগে চলে আসলাম। গোলাপবাগে নেমে এই যে সায়দাবাদের উদ্দেশ্যে অটো রিক্সায় উঠলাম। আহ আমি চাইলে রায়দা বাস দিয়েও কিন্তু সায়দাবাদের জনপদে নামতে পারতাম, কিন্তু আমি যেই বাস কাউন্টারে থেকে বাসে উঠবো সেই বাস কাউন্টার সায়দাবাদে যে রেল ক্রসিং এর ওই পাশে, তাই এখানেই আমি এখান থেকে অটো রিক্সায় করে সায়দাবাদের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে দেখেন অলরেডি আমি সায়দাবাদ বাস কাউন্টারে চলে আসছি, তিশা বাস কাউন্টারে। এখান থেকে এই যে বাসে উঠলাম, বাস দেখতে পাচ্ছেন এখনো খুব বেশি যাত্রী উঠে নাই। তো বাসে উঠে এই যে এইমাত্রই বাসটা মানে ছাড়লো। রাস্তায় হয়তো প্যাসেঞ্জার নিবে, খুব বেশি প্যাসেঞ্জার না থাকলেও সমস্যা নেই। রাস্তা থেকে তারা প্যাসেঞ্জার নিয়ে মোটামুটি মানে বাস ভরে যায়। তো আপনারা দেখতে থাকেন এই ভিডিওটি, আশা করি শেষ অবধি পর্যন্ত মানে ভালোই অনেক কিছু ভালো দেখতে পাবেন। এই যে আমরা জনপদে চলে আসছি, সায়দাবাদ জনপদে দেখতে পাচ্ছেন। সায়দাবাদ জনপদ থেকে সারা দেশের বিভিন্ন অঞ্চলে বাস মানে চলাচল করে। আপনারা সারা দেশের যেই প্রান্তেই যান, সায়দাবাদ থেকে আপনি বাস মানে পাবেন। তো আমরা ছুটে চলছি, বাস যাত্রা শুরু করেছে, আস্তে আস্তে করে যাচ্ছে। আমাদের বাসের জানলা দিয়ে আমি প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদেরকে অবলোকন করার জন্য আমি আপনাদেরকে ভিডিও ধারণ করছি। হ্যাঁ, সারা পথে যেতে যেতে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব। আশা করি শেষ অবধি পর্যন্ত এই ভিডিওটার সাথেই থাকবেন। তো দেখতে থাকুন আজকের এই আমার ছয় নম্বর ব্লগটা। ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব হচ্ছে একশো ছয় কিলোমিটার এবং ঢাকা থেকে লাকসামের দূরত্ব হচ্ছে একশো উনত্রিশ দশমিক সাত কিলোমিটার। ঢাকা থেকে কুমিল্লাতে যদি আপনি যেতে চান তাহলে যাত্রাপথে আপনার নারায়ণগঞ্জ, শনির আখড়া, সাইনবোর্ড, তারপরে হচ্ছে আপনার এদিকে না চট্টগ্রাম রোড, এই সমস্ত অঞ্চল পার হয়ে আপনাকে কুমিল্লা কুমিল্লা জেলায় আসতে হবে।
লাকসাম থেকে নোয়াখালী পঁচিশ কিলোমিটারের দূরত্ব, অর্থাৎ আপনি যদি নোয়াখালী যেতে চান তাহলে লাকসামের উপর দিয়েই নোয়াখালী যেতে হবে। তাছাড়া আপনি যদি চাঁদপুরে যেতে চান তাহলেও লাকসামের উপর দিয়েই চাঁদপুরে যেতে হবে। এছাড়া আপনি যদি ঢাকা থেকে চট্টগ্রামে যাত্রা করতে চান তাহলে রেলওয়ে পথে আপনাকে লাকসামের উপর দিয়েই চট্টগ্রাম যেতে হবে। ঢাকার কমলাপুর হতে চট্টগ্রাম অভিমুখী একশো নব্বই কিলোমিটার দূরে ঐতিহ্যবাহী লাকসাম জংশন রেল স্টেশন অবস্থিত। এই লাকসাম রেলওয়ে স্টেশন আপনার সারা বাংলাদেশের পাঁচটি রেল জংশনের মধ্যে একটি। দেখতে খুবই সুন্দর। আমি অন্য একটি ব্লগে লাকসাম রেল জংশন নিয়ে আরও একটি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আপনারা আশা করি সেই ভিডিওটাও দেখবেন।
লাকসামের একশো পঁয়ত্রিশ দশমিক একষট্টি বর্গ কিলোমিটার আয়তন, অবস্থান তেইশ দশমিক দশ থেকে তেইশ দশমিক উনিশ উত্তর অক্ষাংশ এবং একানব্বই দশমিক শূন্য এক থেকে একানব্বই দশমিক এগারো পূর্ব দ্রাঘিমাংশ। সীমানা উত্তরে কুমিল্লা সদর দক্ষিণ ও বরুড়া উপজেলা, দক্ষিণে নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলা, পূর্বে নাঙ্গলকোট ও কুমিল্লা সদর দক্ষিণ, পশ্চিমে বরুড়া ও শাহরাস্তি উপজেলা অবস্থিত। জনসংখ্যা দুই লক্ষ পঁচাত্তর হাজার ছয়শো ছেচল্লিশ জন, যার মধ্যে পুরুষ রয়েছে এক লক্ষ উনিশ হাজার নয়শো চুয়াত্তর জন, মহিলা রয়েছে এক লক্ষ বিশ হাজার একশো উনআশি জন। মুসলমান সম্প্রদায়ের লোক রয়েছে দুই লক্ষ পঁচিশ হাজার আটশো ছেষট্টি জন, হিন্দু রয়েছে বারো হাজার তিনশো একষট্টি জন, বৌদ্ধ রয়েছে সাতাশ জন এবং খ্রিস্টান ধর্মের রয়েছে এক হাজার সাতশো পঁচাশি জন ও অন্যান্য ধর্মের রয়েছে একশো চৌত্রিশ জন। প্রধান জলাশয় হিসেবে ডাকাতিয়া, ছোট ফেনী, কার্জন খাল উল্লেখযোগ্য। লাকসাম প্রশাসন থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয় উনিশশো তিরাশি সালে। বাংলাদেশের বৃহৎ পাঁচটি জংশনের রেল জংশনের একটি এখানে অবস্থিত। এই উপজেলায় প্রথম শ্রেণীর একটি পৌরসভা, আটটি ইউনিয়ন, মৌজা একশো বাইশটি, গ্রাম একশো চুরানব্বইটি এবং জনসংখ্যার ঘনত্ব আঠারো এক লক্ষ ছিয়াশি হাজার পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার, গ্রাম সতেরোশো একাত্তর। শিক্ষার হার পঞ্চাশ দশমিক পঁয়তাল্লিশ এবং গ্রাম বিয়াল্লিশ দশমিক অষ্টআশি। এই উপজেলার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট রয়েছে। বাণিজ্যিক শহর এটি। এই যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে একজন, অর্থাৎ লাকসামে আমরা প্রায় চলে আসছি। আর একটু সামনেই হচ্ছে আপনার বাইপাস। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি।
সুধীমণ্ডলী, বাসায় চলে আসলাম। এই যে বাসার রাস্তা, তো এই যে বাসায় ঢুকতেছি, সিঁড়িতে রয়েছে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা শেষ পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন, তো অ্যাকচুয়ালি নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।